হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। তো এই মুহূর্তে আমরা আছি ময়মনসিংহে, আমার ফার্স্ট টাইম আসা। আর এখানে একটা সিঁড়ি করার জন্য আসছিলাম। এটা স্পেসটা একবার ছোট, এই স্পেসে আমরা কেমন করে সিঁড়িটা করতেছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো, তাই কোনো প্রকার স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন।
আর আমাদের চ্যানেলে যদি আপনি একবারে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা কাজের প্রসঙ্গে চলে আসি। তো সর্বপ্রথম আপনার রাউন্ড সিঁড়ি করার জন্য যে কাজটা করতে হবে, সর্বপ্রথমে আপনার মেজারমেন্টটাকে বাহির করতে হবে, যে আপনার যে ইঞ্জিনিয়ার প্ল্যানিং করে দেবে ওই প্ল্যানিংটাকে ফলো করে আপনারা মেজারমেন্টটা করবেন। তো এখানে সেম ইঞ্জিনিয়ার যেভাবে মেজারমেন্টটা করছিল সেম ওভাবেই করে আমরা কাজটা করে নেই। আমরা সামথিং কিছু চেঞ্জ করি যেগুলো না আপনাদের সিঁড়িটা ম্যাচিং হয়তো যেভাবে করে আর সুন্দর যেভাবে করে লাগতো সেভাবে করে আমরা এটাকে ম্যাচিং করে নিচ্ছি। তো এটা হচ্ছে ময়মনসিংহের। তো এখানে আমরা সেন্টারিং শুরু করে দিচ্ছি মেজারমেন্টের পরে। তো আমরা মেজারমেন্ট করে আমরা ট্রেডগুলো পেয়েছিলাম এখানে তিনটা স্টেপে আমরা এটা ভাগ করছি। তিনটা ভাগে ভাগ করার পরে আমরা এটা আমরা কাঠগুলা কেটে নিচ্ছি। তো এখানে ইনসাইডে আমার হচ্ছে শুরুর দিকে আমার হচ্ছে নয় ইঞ্চি করে পড়ছে আর আউটসাইডে হচ্ছে চোদ্দ ইঞ্চি করে পড়ছে। তারপর আমার মিডিল পয়েন্টে আরেকটা যেটা রাউন্ড আছে, এইটা কিন্তু তিন ভাঁজের সিঁড়ি। আপনার এই সিঁড়িটা যখন আপনারা মেজারমেন্ট করবেন বা এটা করবেন তখন এটা ঠিক আপনারা দেখবেন যে একটা বেলুন শেপের সিঁড়িটা হবে। তো এইটা আমি এখানে প্রসেসিং করতে শুরু করে দিছি। তো এখানে আমার স্টার্টিং এ যেটা আছে এটা হচ্ছে স্টার্টিং এ একটু হালকা রাউন্ড আছে, তারপর মিডিল পয়েন্টে আমরা ফুল একটা রাউন্ড দিচ্ছি, মিডিল পয়েন্টে হাফ সার্কেলের ফুল রাউন্ড দিচ্ছি, আর উপরে এন্ডিং এ গিয়ে আবারও হালকা রাউন্ড হবে, ঠিক আছে। তো এটা আমরা প্রসেসিং করে নিচ্ছি। দীপনকে এদিকে আমরা ছাউনি করতে লাগাই দিচ্ছি আর আমি আর সুমন সেন্টারিং করতেছি। তো কাজগুলো নিজের মতো করে করে নেবেন, আপনার যেভাবে কাজটা এগোবে ঠিক ওই প্রসেসগুলো অবলম্বন করবেন। তো এখানে আমরা সেম আমরা তিনজন আছি, এখানে একজন হচ্ছে আপনার সেন্টারিং সেন্টারিং ছাউনি করবে আর আমরা দুজন ওখানে ছাউনি করব। তো এই হচ্ছে প্রসেসগুলো। আর এখানে রডগুলো যে মাপে রাখছিল একটু উনিশ বিশ ছিল, তো ওই রডগুলো প্লেসমেন্ট করে নিয়ে আমরা আবারও এটার মূল প্রসেসিং এ চলে যাব।
মোটামুটি রাউন্ডটা মোটামুটি শেষের দিকে। তো এটা আপনার ইউ বলা চলে না, এই সিঁড়িটা আপনার ইউ না, এটা হচ্ছে শুরুর দিকে হালকা শেপ আছে, হালকা রাউন্ড আছে শুরুর দিকে। শুরুর দিকে হালকা রাউন্ড দিয়ে মিডিলটা হচ্ছে একবার ফুল রাউন্ড, তারপরে উপরে এসে আবারও এটা আপনার হচ্ছে আপনার হাফ রাউন্ড, বুঝছেন? তো এইভাবে করে আমরা সুন্দর করে কাজটা করে নিচ্ছি। তো দীপন এখানে ছাউনিগুলো করতেছে, তো আমরা এখানে স্যান্ডারিংটা করতেছি। এই হচ্ছে স্যান্ডারিং এর প্রসেসিং। তো আমাদের প্রচন্ড রোদের কারণে একটু আমরা রেস্টের জন্য আসলাম নিচে। তো আবারও এখানে ধরবো, এখানে আর ছয়টা লাগালে আমাদের শেষ হয়ে যাবে। যেটা দেখতে পাচ্ছেন এখানে দীপন ছাউনিটা করেই যাচ্ছে। তো এখানে পেগগুলো মারলে এগুলো সবগুলো ঠিক হয়ে যাবে। যেটা আমরা এখানে একটা জিনিস লক্ষ্য করুন যে এই রডগুলো আপনারা একটু সুন্দর করে ছাড়বেন, এগুলো একটু প্লেসমেন্টে যদি অসুবিধা হয় এটা একটু আপনারা যারা কাজ করেন তারা অবশ্যই আগে থেকে একটু যোগাযোগ করবেন আমাদের সাথে, তাহলে আমরা রডের প্লেসমেন্টটা অন্তত আপনাদের বলে দিতে পারবো যে কিভাবে রাখবেন। তো অবশ্যই আপনারা ফলো করবেন সবসময় যে আপনারা সিঁড়ির যদি রড ছেড়ে রাখতে হয় তো সেক্ষেত্রে আমাদের সাথে একটু যোগাযোগ করার জন্য, ঠিক আছে? তাহলে আমরা বলে দিব যে সিঁড়ির রডগুলো কোনভাবে প্লেসমেন্ট করলে আপনার জন্য বেস্ট হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের এখন সেন্টারিংয়ে আমরা শেষের পর্যায়ে চলে আসছি। সেন্টারিং শেষ করে তারপর আমরা এই রডগুলো প্রসেসিং করব।
আমাদের যে কাজটা করণীয় হবে এইটাকে আমাদের সেন্টারিং করে আগে সম্পূর্ণ উঠানো। তো আমরা সেন্টারিং করে উঠাই নিছি। তো আপনাদের আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যখন এটা সিঁড়িটাকে সেন্টারিং করবেন তো অবশ্যই আপনারা খেয়াল করবেন যে এর লেভেলটা লেভেলটা ঠিক হচ্ছে কিনা, আপনার এক পার থেকে আপনার অপর প্রান্তে যে ডাসাটা আছে এই ডাসাটা লেভেল হচ্ছে কিনা। এটা যদি লেভেলে না থাকে তাহলে আপনি কিন্তু এই কাজটা সম্পূর্ণভাবে করতে পারবেন না, অর্থাৎ আপনাকে লেভেলে রাখতে হবে, তারপর কাজটা করতে হবে, ঠিক আছে। তো এখানে দীপনকে যেটা দেখতে পাচ্ছেন যে উনি ছাউনি করতে করতেছে আর আমরা উপরে এটা সেন্টারিং করতেছি।
তো এখানে আমরা যে কয়জন কাজ করতেছি, এখানে হচ্ছে এনা এখানে আছে দীপন, আছে সুমন, আর আমি আছি এখানে। তো এনারা দুজনাই টোটাল সিঁড়িটাকে সেন্টারিং করছে, টোটাল এটার কমপ্লিট করবে ওনারাই, রড বাঁধাই এগুলো করবে। আর ইনি হচ্ছে আমাদের সাইডের কন্ডাক্টর, তো ইনি দীর্ঘদিন ধরে ময়মনসিংহে কন্ডাক্টারি করে।
তো বোরহান ভাইয়ের বাড়ি হচ্ছে শেরপুরে, তো ওনার সাইড হচ্ছে এটা, এটা পাঁচতলা একটা ফাউন্ডেশন। তো উনি এই এলাকায় দীর্ঘদিন ধরে কাজ করতেছে, এখানে অনেক ওনার প্রজেক্ট আছে। আর এই হচ্ছে আপনাদের ময়নার মোড়, ময়মনসিংহ পাশেই। তো এই এলাকাটা দেখতে এমনটা। আর এইটা হচ্ছে আপনাদের কাজের সাইডটা। তো এখানে আমরা কাজের প্রসেসিংগুলো করে নিচ্ছি। আর বোরহান ভাই আমাকে দীর্ঘদিন ধরে এখানে যোগাযোগ করে নিয়ে আসে।
তো দীপন আর সুমনের মোটামুটি আজকে এক বছর পূর্ণ হতে চলছে। এই ওনারা দুজনাই ঠিক এই টাইমে আসছিল। তো এই টাইমে আসছিল, আমরা ময়মনসিংহ সর্বপ্রথম একটা কাজ করছিলাম, ওখানে আসছিল সুমন আর দীপন ছিল তার এক আধ মাস আগে। তো ওনাদের প্রায় এক বছরের মতো পূর্ণ হয়ে যাচ্ছে। তো ওনারা এক বছরে মোটামুটি কাজগুলো আয়ত্তে নিয়ে আসতে পারছে। আমার সাথে কাজ করছে, আমার যতটুকু সামর্থ্য ছিল ওনাদের দিয়ে কাজগুলো শেখানো হয়েছে, ওনারা টোটাল সিঁড়ি কাভার করতে পারে। তো ওরা সেম আমার মতো করে প্রসেসিংগুলো করতে পারে। আপনারা যেহেতু ওস্তাদটা আমি, তাহলে ওনাদের প্রসেসিংটাও তো আমার মতো হওয়ার কথা। তো এখানে তারা সেটার প্রুভ করছে যে এখানে ওনাদের প্রসেসিংগুলো সেম মোটামুটি মনে করেন যে আমি আমার ভিডিওতে যে প্রসেসিংগুলো দেখতে পারেন সেম হুবহু অমনাই। তো এই হচ্ছে এনারা টোটাল কাভার করছে এটা। তো এই সিঁড়িটা কিন্তু ওনাদের ওনারাই করবে। তো অনেকেই যে চান যে দাদা আপনি নিজে এসে কাজটা করে দিবেন, কিন্তু নিজে গিয়ে সব কাজ করা তো সম্ভব হয় না। একেবারে একজন মানুষ আমি কতজনাকে কাজগুলো করে দিব, তার জন্য আপনাদের আমার যে গ্রুপগুলো আছে ওগুলো নিয়ে কাজ ওদের দিয়েও কাজটা করায় নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো ওগুলা টোটালি আমি নিজে থেকে হিসাব নিকাশ কিংবা ওটার যা প্ল্যান এগুলো থাকে সবগুলো কাভার করি। তো এটা নিয়ে একবার নিশ্চিন্তে থাকবেন। আমার গ্রুপগুলো যদিও যায় আপনি কাজ করতে, তো ওটা কোনো প্রবলেম না, ঠিক আছে। এখানে একটা ছোট একটা স্পেস দিছিল উনি, অনেক ছোট, মনে করেন যে দশ বাই দশে একটা এখানে সিঁড়ি মিল করার কথা। তো এখানে উনি চাচ্ছিল যে স্পাইরাল করি, তো এখানে স্পাইরালটা কিন্তু হচ্ছে না। তো ইঞ্জিনিয়ার একটা প্ল্যানিং দিছিল, তো প্ল্যানটা আমি এটা কি সিঁড়ি ওখানে নাম উল্লেখিত নাই, আমিও বুঝতে পারিনি। এটা রাউন্ড সিঁড়ির মধ্যেই কিন্তু আছে, কিন্তু আপনি যদি এটা খেয়াল করেন যে দেখবেন যে এই সিঁড়িটা আপনার শুরুর দিকে হালকা রাউন্ড আছে, তারপর মিডিলে গিয়ে কিন্তু অনেক বেশি রাউন্ড, তারপরে উপরে এসে আবারও হালকা রাউন্ড। তো এই হচ্ছে আমরা সিঁড়িটা আমরা এটা করে ফেলছি, সেন্টারিং আমাদের কমপ্লিট। তো এখানে আছে দীপন আর সুমন, এনারা দুজনেই কাজটা কভার করবে। আমি শুধু এখানে ওনাদের ডিরেকশন দিব এইমাত্র। তো সেন্টারিং এর পরে এখানে আমাদের ছাউনিটা শুরু হয়ে গেছে। ছাউনিটা মোটামুটি শেষের দিকে, এই যে প্রেকগুলো লাগালেই ছাউনি শেষ। আর উপরে কিছু কাজ বাকি আছে হালকা, যে এই আমাদের ল্যান্ডিংটা যেটা আছে ওই ল্যান্ডিংটা ওখানে চাপা করে দিতে হবে। তারপর এখানে আমাদের রডগুলা প্লেসমেন্ট করে দিব।
তো রড কালকে করে দেবো, আজকে সন্ধ্যা হয়ে গেছে। তো সকাল থেকে এটা সেন্টারিং ধরছিলাম, এই পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। তো রডের প্রসেসগুলো করে নিব। তো এই হচ্ছে আপনাদের প্রসেসগুলো, ওরা দুজনে সুন্দর করে করে নিবে।
আর আরেকটা বিষয়, আমরা ওই সেন্টারিং কমপ্লিট করার পরে এখানে বস্তাগুলো লাগাই দিয়েছি সুন্দর করে। বস্তা লাগানোর পরে যেটা দেখতে পাচ্ছেন আমাদের রডের প্লেসমেন্টগুলো হচ্ছে চার ইঞ্চি পরপর করে আমরা প্রত্যেকটা মেন রডগুলো লাগাইছি। আর এখানে বাইন্ডারগুলো আমরা হিসাব করে এখানে বাইন্ডিং করছি। আর এখানে হচ্ছে মেন রডটা ওনারা আগে দিয়ে রাখছিল, প্লাস টপ রডগুলো এখানে আগে দিয়ে রাখছিল, তারপর আবারও এক্সট্রা টপ দেওয়া আছে এখানে। মানে এই সিঁড়িতে প্রচুর রড আছে, তো এই রডগুলো করতে আমাদের একটু প্রবলেম হচ্ছিল, কারণ রডগুলো অনেক পুরনো হয়ে গেছে। আর রডগুলো খুব সুন্দরভাবে কিন্তু রাউন্ড করতে হবে, একবারে একুরেট ভাবে রাউন্ড ঘুরাইতে হবে। প্রত্যেকটা আপনাদের চার ইঞ্চি এভারেজ যে গ্যাপগুলো থাকবে ওই গ্যাপগুলোর মাঝখানে আরেকটা করে রড দিতে হবে। তো প্রথম নেট বাঁধা হয়ে গেছে, তো এখন দ্বিতীয় নেটের প্রসেসিং চলতেছে। দ্বিতীয় নেটের যে রডগুলো আছে ওগুলা সুন্দর করে ফ্ল্যাট করে ওগুলো প্রসেসিং করা হচ্ছে। তো এখানে দীপন সুমন টোটাল সিঁড়িটা কভার করছে করবে আপনাদের, তার আগে বলে রাখছি। তো এই সিঁড়িটা সুন্দরভাবে একটা প্লেসমেন্ট হবে, আপনাদের দেখার মতন একটা সিঁড়ি হবে আশা করা যাচ্ছে। তো আপনারা অনেকেই যারা কাজগুলো শিখতে যাচ্ছেন তেনার ভিডিওগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেকটা বুঝতে পারবেন যে সিঁড়িতে কি দেখানো হলো, কেমন করে কাজগুলো করতে হবে কি বা কিভাবে আপনারা করবেন। এই সম্পূর্ণ টোটালি আমরা কিন্তু ক্লিয়ার করে দিই আপনাদের। তো যেভাবে আমি কাজগুলো করে থাকি সেম ওভাব করে আপনাদের বুঝাই দিচ্ছি কিংবা দেখাই দিচ্ছি। তো আমরা রড বাঁধার পরেই আমরা তারপরেই আমরা ধাপের প্রসেসিংগুলো করে নিই। আমরা ধাপগুলো যে মাপে লাগবে, আপনার সিঁড়ি যতখানি চওড়া থাকবে ততখানি আপনার ধাপের কাঠগুলো কেটে নেবেন। আর ফ্লাইবোর্ডগুলো আমরা কাটি হচ্ছে এক ফিট করে, এগুলো সবগুলো এভারেজ করে মিল করে নিয়ে আমরা সাইডটা তারপরে লেবেল করে সিঁড়িটাকে সুন্দরভাবে লেবেল দিয়ে তারপর আমরা ওইটার মনে করেন ফ্লাইবোর্ডের প্রসেসিং এ যাই, তারপর এটা ধাপের প্রসেসিং এ চলে আসি। তো এখানে ধাপের প্রসেসিং গুলো হয়ে যাচ্ছে, মোটামুটি কয়েকটা লাগাই ফেলছে দীপন। আমরা কবলাগুলো লাগাবো, যেগুলো আপনার কবলা কিংবা টানা যেগুলো না বলেন না কেন, এগুলো সম্পূর্ণ টোটাল লাগাই দিই তারপর ক্লিয়ার করবো, ঠিক আছে। তো সেম আপনিও এভাবে করে কাজগুলো করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যিনারা কাজ করতে যাচ্ছেন তিনারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো। তাছাড়াও আপনাদের সাবধানতার ক্ষেত্রে একটা কথা বলবো যে আপনাদের অনেক প্রতারকের হাত থেকে বাঁচতে অবশ্যই আপনারা কখনো কারো কাছে অ্যাডভান্স আপনি করবেন না। আপনি যদি কাজ করে নিতে চান তো টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা যারা কাজ করে থাকি তারা কখনো আমরা অ্যাডভান্স নিয়ে কাজ করতে যাই না, এই এই কথাটা মাথায় রাখবেন। আমরা কাজে গিয়ে তারপরে কাজ করে ফিফটি পার্সেন্ট কাজ হবে, ফিফটি পার্সেন্ট অ্যামাউন্ট আমাদের যেটাই কন্ট্যাক্ট হোক না কেন ফিফটি পার্সেন্ট অ্যামাউন্ট আমরা ওখান থেকে প্লে করি, তারপর কাজ শেষ, তারপর ফিফটি পার্সেন্ট অ্যামাউন্ট নিয়ে আমরা ওখান থেকে চলে আসি, ঠিক আছে। তো অবশ্যই মাথায় রাখবেন, আমরা কাজে যাওয়ার পূর্বে যারা রিয়েলি কাজ করি তারা কখনো আমরা অ্যাডভান্স টাকাটা নেই না। আর এটা যদি প্রতারকের প্রতারকের হাতে পড়ে যান তো উনি আপনাকে অবশ্যই অ্যাডভান্স টাকাটা প্লে করতে বলবে। তো আপনি এখন থেকে সাবধান হয়ে যান, আপনি এই প্রতারকের হাত থেকে বাঁচতে আপনি কখনো ভুল করেও অ্যাডভান্স টাকাটা কাউকে দেবেন না, ঠিক আছে। তো এই কথাটা মনে রাখবেন। তো আমরা কাজগুলো করে থাকি খুব সুন্দরভাবে। তো আপনারা যারা কাজ করে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের অনেক ভিডিওগুলো যেগুলো আছে যেগুলো মানুষ ব্যবহার করতেছে, তো এগুলো থেকে সাবধান হয়ে যাবেন।
ছোট একটা স্পেস ছিল যেটা আমি ভিডিও শুরুতে বলছিলাম, এইটার স্পেস নিয়ে কিছু কথা বলছিলাম। তো এটা হচ্ছে দশ বাই দশ। তো এটা অনেক টাফ ছিল এই সিঁড়িটা মিল করা। আর এখানে আপনাদের দুইটা ভেজাল আছে। ভেজালটা হচ্ছে আপনার ইউসির ক্ষেত্রে দেখা যায় যে আপনার শুরুর দিকে হচ্ছে সোজা, কিন্তু এটা সোজা না, শুরুর দিকে হালকা রাউন্ড আছে, উপরেও সিমিলার, আর মাঝখানটা অনেক বেশি রাউন্ড, এটা ফুল রাউন্ড, মাঝখানে আপনার হাফ সার্কেল আছে। আর এখান থেকে
আমরা ধাপের সেন্টারিংগুলো করতেছি। আর এখানে সুমন আর দীপন আছে, কবলাগুলো সুন্দর করে লাগাই দিচ্ছে, কবলাগুলো লাগাচ্ছে প্লাস ধাপগুলো লাগাচ্ছে। তো ধাপের মাপগুলো হচ্ছে আপনাদের এই ইনসাইডে ইনসাইডে হচ্ছে পাঁচ ইঞ্চি আর এই সাইডে হচ্ছে ষোলো ইঞ্চি। আর আপনার স্টার্টিংয়ে যে আমার ছয়টা পাঁচটা ধাপ আছে নিচে, ওই নিচের গুলো হচ্ছে আউটসাইডে চোদ্দো ইঞ্চির মতো, আর ইনসাইডে হচ্ছে আপনার নয় ইঞ্চি। তো এই এই প্লেসমেন্ট আমরা করতেছি সেম, উপরে এসে আবারও নয় ইঞ্চি ইনসাইডে পড়তেছে আর আউটসাইডে পড়তেছে এখানে হচ্ছে চোদ্দো ইঞ্চির কাছে, ঠিক আছে।
সো ভিউয়ার্স, আমাদের এই সিঁড়িটা কমপ্লিট করে ফেলছি আমরা। তো এইটা কমপ্লিট করার পরে আমরা এখান থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। দাদা এখানে সবাই ছিল ময়মনসিংহে, তো এনারা নিয়ে আসছিল। তো এনারা হচ্ছে দাদার মধ্যে এই যে ইনি হচ্ছেন একজন, আর আরেকজন আছে ওই যে কন্ডাক্টর ওখানে হয়তো আসতেছে, ওই যে উনি হচ্ছে কন্ডাক্টর আর ইনি হচ্ছে ওনার সহপাঠী। যাই হোক, আমরা কাজটা সঠিকভাবে কমপ্লিট করছি।
আর আমার যতটুকু বিশ্বাস আপনারা অবশ্যই পারবেন, একটু মনোযোগ সহকারে যদি ভিডিওগুলো দেখেন আর যদি একটু নিজের মেধা খাটান তাহলে দেখবেন যে আপনিও এই সিঁড়িগুলো কনফার্ম সুন্দরভাবে করতে পারবেন। তো আমারও এটা একবারে হয়নি, আমারও আস্তে আস্তে করে এত দূর পর্যন্ত আসছি। তো এই কাজটা আমি একবারে নিজের মনের মতো করে সুন্দরভাবে প্রসেসিং করছি। দাদা একটা আশা করছিল যে দাদা আপনি খুব সুন্দরভাবে এই সিঁড়িটা আমার করে দেবেন, এটা যেন করে দেওয়ার পরে নাম থাকে। তো এটা ছোট্ট একটা স্পেস ছিল, সেটা তো বলতেছি বারবার। তো এটা দশ বাই দশে ছিল। তো এটার সেন্টার করছিলাম আমরা পাঁচ ফিট বাই পাঁচ ফিটে একটা করে সেন্টার করছিলাম, ওই সেন্টার থেকে মেজারমেন্ট করে আমরা এই সিঁড়িটাকে করে দিই। আর এটার মেন গেটটা হচ্ছে এমন করে, আমরা নিচ থেকে দেখলে এমন দেখা যাচ্ছে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই সিঁড়িগুলো আপনাদের কেমন লাগতেছে বা কেমন করে প্রসেসিংগুলো করলাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কোনো যদি জানার তথ্য থাকে তো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, সেটার আমি সমাধান দিব। তো দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করবেন, আমরা শীঘ্রই আসতেছি।